আমি যে হোটেলে গিয়েছিলাম আমি তো স্বীকার করেছি।
ওই কাজটাই আমি করতাম, তাহলে আমি ওনার মতো বুড়া বেটারে বিয়ে করবো কি লিগা?
হ্যাঁ, জি। ওকে।
আমার তো তাহলে টাকা পয়সার অভাব থাকে না। আমি কি কামাইতে পারি না? যদি এই কাজটা করি আমি ডেলি 10-5 হাজার টাকা কামাইতে পারি না, তাহলে বুড়া বেটার কাছে যাবো কি করতে আমি?
উনি যদি আপনাকে এভাবে বিয়ের প্রস্তাব দেয় বা এভাবে কথা বলতেছে, আপনার গায়ে হাত দিচ্ছে, ওই সময় আপনি কোন ধরনের কোন পদক্ষেপ কেন নিলেন না?
উনি বলে কি যে এই কথা কেউ বললেও বিশ্বাস করবো না, হ্যাঁ, যে এই সাংবাদিক, পুলিশ এগুলো আমার পকেটে থাকে।
হ্যাঁ।
আবার যে আমি এত বছর পর বের হয়েছি, আর সবাই জানে যে আমি ভালো হয়ে গেছি, এগুলো বললে নাকি কেউ বিশ্বাস করবে না। আমার হুমকি দিছে, আমার মায়েরে মারবো, আমার ভাইরে মারবো, আমারে মারবো, আমার সবকিছু আমার বিয়ার ব্যাপারে জানছে, হ্যাঁ, মানে আমরা গরিব সবকিছু জানে, আমি বাইরে যাইতে চাই, এগুলো জানি না, আমার ব্ল্যাকমেল করে আমার ওই জায়গায় আটকাইছে নিয়ে। আমি জানতাম না, এবং কি আমার বান্ধবীরও বলছে বিয়ার কথা।
মানে আপনাকেও বিয়ের প্রস্তাব দিছে, আপনার বান্ধবীকেও দিছে।
হ্যাঁ,
সাধারণ ভাই, এই ফাঁকে একটা কথা বলেন তো, এই যে সাথী আক্তার ফাতেমা, তাকে আপনি বিয়ের জন্য মনোনীত কেন করলেন?
বলেন। মনোনীত কেন করলাম?
ধরেন ধরেন ওনার কথাই ধরে নিই, ওনার কথা ধরে নিচ্ছি, একটা মিনিট, ওনার কথা ধরে নিচ্ছি যে প্রস্তাবটা ওনার পক্ষ থেকেই আসছে, আপনি তাকে মানলেন কেন?
জাস্ট ওয়ান মিনিট। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, আমি আপনাকে বলেছি, একটা মেয়ে যখন চায় সে ভালো হয়ে যাবে, যেমন আমি বলতেছি, এই কথাগুলি কিন্তু আসতেছে আমার।
জি। হুম। সে সে খারাপ ছিল কোথায়? হ্যাঁ। হ্যাঁ।
আমি যখন জেল কেটেছি আমার সাজা হয়েছে, আমি খারাপ ছিলাম, তাই না?
জি।
সেইটার কি হয়েছে, যখন আমি জেলখানা থেকে বাড়িছি তখন কি হয়েছি, পাক পবিত্র হয়ে বাড়িছি একদম।
একদম। হুম।
সেটা আমি মনে মনে নিয়ত করছি যে আমি পাক আজকের থেকে, মানে যত জীবনে যত মার্ডার করেছি, খুন করেছি, আমি কিন্তু চুরি ডাকাতি করে জেলে যাইনি।
না।
আমি জীবনে মার্ডার করেছি, পলিটিক্স করতাম, পার্টি করতাম, এটা আপনারা সবাই জানেন, ইতিহাস, এই ইতিহাস আছে, আমার বইও আছে, বুঝতে পারছেন?
জি। হুম হুম।
তো যা হোক, এই বই পড়লে আপনারা দেখতে পারবেন।
জি।
আচ্ছা, তো আমি যখন জেলখানা থেকে বাড়িছি, আমার যে জায়গাতে তার সাথে পরিচয় হয়েছিল, ওই দিন সে বলছিল আমার মা খুব অসুস্থ, আমার মাকে আমি কিছু দিতে পারি নাই, এই কারণে কথা
কি মিথ্যা কথা বলে। আমি যদি আচ্ছা, আমি যদি দেহ ব্যবসায়ী করি তাহলে আমার টাকা
সাথী সাথী সাথী
চুপ থাকেন,
পয়সা অভাব হয় বলেন তো?
সাথী, আপনাকে আপনাকে এখানে রাখার উদ্দেশ্য হলো যে উনি যদি কিছু বলে আপনি কথা বলতে পারবেন, আপনার কথা অবশ্যই বলবেন।
চুপ থাকতে বলেন। আমি কিন্তু মুখ দিয়ে চাচ্ছিলাম না কথা বলতে।
উনি যে মিথ্যা যেভাবে বলতাছে।
না, আপনি সত্যটা দিয়ে দিবেন, সমস্যা নেই, বলেন।
তো ও যাই হোক, ওইখান থেকে পরিচয় হওয়ার পরে যখন আমার বাসায় আসলো, তখন সে কোরআন নিয়ে শপথ করলো।
হুম। হুম।
ওই দিনই বলছিল যে আমি ভালো হয়ে যাব, আমি এটা করবো না, আমার মাটা অসুস্থ, আমার বাপ আছে, আরেকটা বিয়ে করেছে, সেই ঘরে পোলাপান আছে, আমি আর আমার মা থাকি দেশে, আর ইয়ার ঢাকায়, আর কেউই থাকে না, আমার বাপ আমাদেরকে দেখে না, বুঝতে পারছেন?
ওকে। আচ্ছা। হুম। হুম।
আমার বাপ অটো চালায় দেশে, আরেকটা বিয়ে করছে, কথা আপনি বুঝেন।
হুম।
তো এই যে কথাগুলি হলো, তখন সে বলছিল, আমি বলি, ঠিক আছে, তুমি যখন, তখন আমার বাসায় যখন আসা যাওয়া করলো, তারপর সে একদিন কোরআন আমি তার হাতে তুলে দিলাম, আমার ঘরের ইয়েতে বসায়া, কোথায়? সোফায়। আমার ঘরে সোফা ছিল।
হুম।
তাহলে আপনি বুঝতে পারেন যে আমার ঘরে কি ছিল না।
হুম।
যার ঘরে সোফা আছে, ডাইনিং টেবিল আছে, হ্যাঁ সব।
আপনার কি ওই বাসাটা এই যে ইয়েতে?
হ্যাঁ, কেরানীগঞ্জের বাসাটা দেখেছিলেন আপনি?
হ্যাঁ, এটা আমি দেখে আসছি, বলেন। হ্যাঁ।
আচ্ছা, তো ওইখানে আমি বৈশা তখন আমি একটা কোরআন মানে আরবি মানে কায়দাটা ছিল সিপাড়া, ওইটা আমি বলছি যে তুমি যদি কোরআনটা নিয়ে বলতে পারো যে ভালো হয়ে যাবে, তাহলে আমি আর চেষ্টা করি, দেখি তোমার জন্য কি করা যায়। তখন বলছিল যে হ্যাঁ ভাই আমি ভালো হয়ে যাব, এই আমি শপথ করলাম কোরআন নিয়ে, একেবারে একদম বুকের মাঝে কোরআনটাকে নিয়ে এসে শপথ করলো, বুঝলেন?
হুম।
তখন আমি কেন বিয়ে করলাম, যে আমি যদি আজকে একটা মেয়েকে সে যে কোনো ব্যাপারে হোক একটা জিনিস দুর্ঘটনা ঘটে গেছে বা যাচ্ছি, কষ্টের বিনিময়ে হোক বা যেমনি হোক সেটা করছি, তাই না?
হুম। হুম।
তো এখন যদি সে ভালো হয়ে যায় তাহলে কোনো সমস্যা নাই, না কেন সমস্যা, তাকে যদি আমি একটু হেল্প করতে পারি, উপকার করতে পারি, সে যদি আমার এখানে এসে চলতে পারে, এই জন্য আমার তাকে বিয়ে করা, যে সে ভালো হয়ে যাবে।
হুম। না, তার মাকে জানান নাই যে?
তার মা জানে তো সবকিছু, তার মা সবই জানে।
হুম।
তার মা এখন যা বলতেছে যে আমি কিছু জানি, আমি দিয়েছিলাম না। ওই দিন ওর খালা রেখে আরেক খালা রেখেছিল আনতে, ওর খালা আসে নাই বিয়েতে।
হুম।
যখন বিয়ে হয় তখন উনি বাসায়, যখন আমরা ঘর থেকে বাড়িয়ে যাই তখন উনি বাসায়, ওদের মেহমান লগে। এতটি লোক যে আমার বাসায় আসলো, খালি ওই দিনই মেহমানের দলটা ছিল, আর কোনোদিন ছিল না। ওই দিনই কি মেহমানের দল ছিল? আর কোনোদিন ছিল না মেহমান? ওরা তো ডেলি ওর খালা আসতেছে, ওর ফুফা, ওর ফুফা আসতেছে, ওর মামা আসতেছে, আমার বাসার চাল দিয়ে খাইতেছে, পাক করতেছে। আর সে বলছে কি যে বাসায় খাবার ছিল না, দোকানে বিয়া ছিল না, মাল ছিল না, কত কিছু ছিল না। সে কত কিছু বলেছে, তার কোনো অভাব নাই। ঠিক আছে, আমি সেগুলি বলি নাই, ওইখানকার জনগণ বলবে, আমি না।
সাধন ভাই, তার মানে আপনি,
এই যে সাক্ষী যাচ্ছে পিবিআই, আমার মানে পিবিআই যাচ্ছে, তদন্ত করতেছে, সবকিছু করতেছে, বুঝবে তারা বলবে।
হ্যাঁ। সাধন ভাই, সাধন ভাই, আপনার বক্তব্য কি এটাই যে এক মানে ওনাকে বিয়ের প্রস্তাব আসার পরে আপনি ভাবলেন যে একটা মানুষ যদি কোনো অপরাধও করে, যদি সে ভালো হতে চায়, আপনি ভালো হওয়ার একটা সুযোগ দিলেন, এরকম এরকম একটা মিনিট সাথী, ধরে নিলাম যে ওনার কথাগুলো মিথ্যা।
বাস, সুযোগ দিয়েছি আমি ভালো হওয়ার জন্য।
কয়েকদিন ধরে আমরা ফেসবুকে যে ভিডিওগুলো দেখতেছি যে বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটর, ইউটিউবার, ওরা বিভিন্ন হোটেলে ফোন দিচ্ছে, ফোন দিয়ে আপনার সাথীকে চাচ্ছে, এগুলো এই যে কথাগুলো আসছে, তাহলে এগুলো কেন আসতেছে?
হুম।
মানে আমি আরো সহজ করে যদি বলি যে আপনার নামের সাথে আসলে হোটেল শব্দটা বারবার জড়া যাচ্ছে কেন?
আমি মানে উনি বলছে না যে আমি বলে ওনার সাথে পরিচয় হয়েছে, পর আমার আম্মুর কথা বলছে, আমি যদি ওই কাজটাই আমি করতাম তাহলে আমি ওনার মতো বুড়া বেড়ারে বিয়ে করবো কি লিগা?
জি, ওকে।
আমার তো তাহলে টাকা পয়সার অভাব থাকে না, আমি কি কামাইতে পারি না? যদি এই কাজটা করি আমি ডেলি 10-5 হাজার টাকা কামাইতে পারি না, তাহলে বুড়া বেড়ার কাছে যাবো কি করতে আমি? উনি আমার মানে বোন কইয়া নিল বাড়িতে, আমার বিদেশ পাঠাইবো, আর উনি আমার এখন দুর্নাম উঠাই দিছে আমি নাকি হোটেলে যাই। আপনারা ওই হোটেলে যান আর আমার নিয়ে যান। ওই যে ছেলেটা বলছে না, ওই ছেলেটারে নিয়ে যাবেন, ওই যে মানে ও বলে আমি ও আর আমি মার্কেটে বলে গেছিলাম, তো ওই টাইমে নাকি আমারে দেখছে ওই যে হোটেলে নাকি আমি যাইতাম, ওই হোটেলের লোকেরা তো অবশ্যই দেখলে চিনবো যে এই লোকটা আমারে ডাক দিছিল। ওই বলবে না কি লিগা?
হোটেল হলো সেটা কোনোদিন বলে না, আমি বলে দিতেছি, তারপরে কেন বলবে না? তাদের ব্যবসা নষ্ট হয়ে যাবে।
বলবে, অবশ্যই বলবে, অবশ্যই বলবে।
কোনো হোটেলে গিয়ে যে পুলিশে ধরে, তারপরে তো হোটেল কি বলে? আমি যে হোটেলে গিয়েছিলাম আমি তো স্বীকার করেছি যে আমি হোটেলে গিয়েছি।
কিন্তু সাধারণত এই ফাঁকে একটা কথা উত্তর দিয়ে দেন তো, ও তো একটা কথা বলছে যে যদি সে এই কাজে যদি করে তাহলে সে প্রতিদিন 2-4-5 হাজার টাকা ইনকাম করে, তাহলে সে আপনার
হ্যাঁ, সে কিভাবে জানে যে 2-4-5 হাজার টাকা দৈনিক ইনকাম হয় এটা করলে? তাহলে সে কিভাবে জানে যে দৈনিক 2-4-5 হাজার টাকা ইনকাম হয়? দৈনিক ইনকাম করলে কত টাকা ইনকাম করুন যায় এটা সে কিভাবে জানে যে 5,000 টাকা ইনকাম হয়?
জানার মতো ভাষা নেই কেন? এগুলো যারা করে তারা তো টাকা পয়সা পায়, এটা আবার না জানার মতো কি আছে?
তাহলে কেমনে জানে সে 5,000 টাকা ইনকাম হয়? সে যদি এই কাজটা না করবে, আপনি আমাকে জবাব দেন, সে যদি না করবে তাহলে কেমনে জানে যে প্রতিদিন 2-4-5 হাজার টাকা?
আচ্ছা সাথী, আপনি কি আমি যে ভিডিওগুলোর কথা বলতেছি আপনি কি এগুলো দেখছেন বা শুনছেন কারো কাছে যে এভাবে আপনাকে ফোন করে সাথী আছে কিনা, সাথী থাকতো কিনা, আবার তারা স্বীকারোক্তি দিচ্ছে যে হ্যাঁ সাথী ছিল এখন নাই, এই কথাগুলো আসলে মানে ওই ওনারা কেন বলবে?
হ্যাঁ, প্রমাণ আছে তো, সাংবাদিকের কাছে বলতেছে যারা যারা আরে ভাই
মানে ওই লোকগুলো ধরেন শাহজাহান ভূঁইয়া এখন আপনার শত্রু, সে আপনার নামে অপবাদ ছড়াচ্ছে, কিন্তু একজন কন্টেন্ট ক্রিয়েটর, ইউটিউবার বা হোটেলের লোক কেন আপনাকে বলবে যে আপনি সেখানে ছিলেন বা আসতেন?
সে তো হ্যাঁ আমি জানি।
সেটাই, ওনারা আমার নিয়ে যাক, তারপর প্রমাণ করা, যেহেতু বলতাছে।
সাথী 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 এখন আপনার বয়স কত?
20।
20 বছর।
24
আচ্ছা,
হ্যাঁ, আমার 24।
সার্টিফিকেট 24 ছিল আইডি কার্ডে, তখন তার বয়স 23, মানে 2000,
আপনি যখন বিয়ে করতেছেন তখন তার বয়স কত? কাবিন
1 বছর হয়ে গেছে বিয়ে হয়ে গেছে।
হ্যাঁ কাবিনে 23 ছিল, 24 ছিল
হ্যাঁ, সাথী, আপনি যখন ওনাকে বিয়ে করেন তখন কি বিয়ের যে কাবিননামা সেখানে কি আপনি কি অবিবাহিত বা কুমারী লেখা ছিল কিনা?
আইডি কার্ড। হ্যাঁ, অবিবাহিত লেখা ছিল,
হ্যাঁ, উনি জানতো আমার বিয়ে হয়েছে, উনি বলছে বলতে না।
এটা বলছে
এইটাও বলছিলাম পাঁচটা ছেলে মেয়ে আছে তাও
সেটাই, আমার কাছে রেকর্ডিং গুলো আছে, আপনাদের যদি আমি শুনাইতে পারতাম তাইলে আমি জানাইতে পারি।
মিথ্যা কথা। তারাই বলছে, ওই ওই দেখেন তার মা বলে কিছুই জানে না, ওইটাও বলছিলাম। তার মা কিন্তু এখন স্বীকার করে নিয়েছে, কে কতক্ষণ আগে স্বীকার করেছে তার মা।
আমি রেকর্ডিং গুলো শোনাই,
এখানে কিন্তু কথা আছে যে সেটা আমি বলে দিছিলাম, দেখছেন এই যে ওর মা স্বীকার করছে
আচ্ছা বলুন, মানে আপনাদের শেষ হোক, আপনাদের শেষ হোক।
কি স্বীকার করছে।
যেটা আমি বলে দিছিলাম মেয়েরে, দেখছেন
আচ্ছা বলুন,
আচ্ছা,
আমার
মানে সবাই
প্রমাণ।
কাছে
বলুন।
এখন প্রমাণটা দেখছেন তো আপনারা, প্রমাণটা পেয়েছেন,
রেকর্ডিং গুলো আছে, ওগুলো শুনবেন আমার মা ছিল কিনা।
আচ্ছা
একটা মিনিট,
তার মা সার্টিফিকেট কথা বলতেছে।
বাবা, এই
শাহজাহান ভাই, শাহজাহান ভাই,
হাসি মিথ্যা কথা,
পেশায়েন না, আপনি শেষ করেন, আমারটা পরে করবো।
আচ্ছা দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ফাঁসি না, ফাঁসি না, একটা মিনিট। শাহজাহান ভাই, শাহজাহান ভাই, আপনি যখন সাথীকে বিয়ে করেন
আপনি বলেন, আমি শুনতে পরে কই।
হ্যাঁ
আপনি জানতেন সে অবিবাহিত?
হ্যাঁ, অবিবাহিত,
মিথ্যা কথা বলে।
অবিবাহিত জেনে বিয়ে করছেন, অবিবাহিত জেনে বিয়ে করছেন।
অবিবাহিত জানতাম, হ্যাঁ বিয়ে করছে।
না আপনি।